Hello friends, garden and kitchen lover Shefali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমার শীতের বাঁধাকপি, কাঁচা লঙ্কা ধীরে ধীরে বড় হচ্ছে, কাঁচা লঙ্কাগুলো ধরছে এবং টমেটো গাছগুলোও দেখুন গোড়াগুলো খসিয়ে দিয়েছিলাম, খুব সুন্দরভাবে গ্রোথ নিচ্ছে। এটা আসাম থেকে এক ধরনের টমেটো এনেছিলাম, মানে আমার এক আন্টি আমাকে গিফট করেছিল, সেখান থেকে আমি চারা বানাচ্ছি। তো পরে অবশ্যই আপডেট করব এর গাছ এবং ফুল ফল কেমন হয়। আর এখানে রয়েছে গামলার মধ্যে রসুন এবং পালং শাক। আর পেঁয়াজ গাছগুলো দেখুন খুব সুন্দর বড় হয়ে গেছে। শিম গাছেও শিমের ফুল এবং শিম ধরতে শুরু করেছে। আর ফুলকপি গাছগুলো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু গ্রোথ নিচ্ছে। মাঝে মাঝে একটা করে পেঁয়াজ গাছ বসানো আছে। আর এখানে রয়েছে ব্রোকলি গাছ, ব্রোকলি গাছগুলোও কিন্তু খুব ভালো বেড়ে উঠছে। আর কাঁচা লঙ্কা গাছে দেখুন ফুল চলে এসছে ছোট্ট গ্রো ব্যাগের মধ্যে। আর এখানে রয়েছে ক্যাপসিকাম এবং মিষ্টি কুমড়ো। তারপরে এখানে তো বোতলের মধ্যে কাঁচা লঙ্কা ধরতে শুরু করে দিয়েছে। আর এখানে রয়েছে আমার পেঁপে আর কাঁচা লঙ্কাও আজকে আমি কয়েকটা হারভেস্ট করব। এখানে রয়েছে মিষ্টি কুমড়ো। তো সহজেই কিন্তু আপনারা সব সিজনেই সব কিছু করতে পারেন। এই এখানেও একটা রয়েছে মিষ্টি কুমড়ো। তো এইগুলো যখন বড় হবে অবশ্যই আপডেট দেবো। এখানে লাল নোটে শাক, ক্যাপসিকাম গাছ, টমেটো, পালং শাক, পুঁই শাক এবং সবুজ নোটে। আর এখানে সেই কাঠের গুঁড়ির মধ্যে যে আলু বসিয়েছিলাম তারও গাছ বেরিয়ে গেছে। আর এখানে ধনে পাতা, এখানেও রয়েছে ব্রোকলি, বরবটি, সাথে কিছু মূলো বীজও ছড়িয়েছি। আর এখানে দেখুন কত পরিমাণে ঝিঙে ধরে আছে। আর করলাও কিন্তু বেশ ভালোই ধরছে, প্রায় আমি রোজই হারভেস্ট করছি এখান থেকে উচ্ছে এবং করলা, তারপরেও কিন্তু ভালোই ধরে রয়েছে দেখুন। তো এখানে আমার সবজি গাছগুলো খুব সুন্দরভাবে কিন্তু হচ্ছে। তো শীতের মধ্যে গরমে সবজিও পাচ্ছি। এখানে ওলকপি একটা প্রায় রেডি হয়ে গেছে। আর এখানে পালং শাকও কিন্তু সেই ছোট্ট দশ টাকার খাঁচার মধ্যে লাগানো। আর এইটা আমার টাওয়ারের মধ্যে বিমসের গাছ। তো এক কয়েকদিন পরেই ফুল চলে আসবে। আর দেখুন কত পরিমাণে বেগুন ধরেছে। তো হনুমান তো রোজ লাফালাফি করছে শুনতে পাচ্ছি, তো তাই ভাবছি কয়েকটা বেগুন এখান থেকে তুলে নেব। যদিও বেগুনগুলো খুবই নরম এবং ছোট্ট, হ্যাঁ সবেমাত্র বড় হয়তো বীজ তৈরি হয়নি। তো এখান থেকে কয়েকটা বেগুন আজকে আমি তুলে নেব। আর দেখুন এগুলো ভর্তা বেগুনেও ফুল চলে এসছে। আর এগুলো তো ছোট লুড়কি বেগুন বলে আমাদের এদিকে, তো সেইগুলো তো দেখুন কি সুন্দর কালারে ধরেছে, প্রচুর পরিমাণে থোকায় থোকায় কিন্তু বেগুন আসছে। তো শীতের শুরুতেই কিন্তু আমার বেশ ভালোই সবজি পাচ্ছি। আর এখানে দেখুন একটা প্লাস্টিকের মধ্যে কতগুলো ঝিঙে আছে, তো দেখুন বের করে নিয়েছি, এটা আজ তুলে নেব। আর এইটা আর এইগুলো আবার প্লাস্টিক দিয়ে বেঁধে দেব। তো দেখুন প্রায় সেই মার্চ মাস থেকে আবার মার্চ মাস আসতে চললো, আমার কিন্তু ঝিঙে আর বাগানে শেষই হচ্ছে না। তো একটার পর একটা ঝিঙে কিন্তু ধরতেই আছে।
তো দেখুন কি সুন্দর বড় বড় সাইজের ঝিঙেগুলো। আর প্রায় তো আমি আপনাদের সাথে হারভেস্ট করি, কত পরিমাণে ঝিঙে তরই আমি হারভেস্ট করি সেগুলো শেয়ার করি। তো চলুন কয়েকটা বেগুন আজকে তুলে নিচ্ছি, এটা একটু ছোট আছে। তো বাইরের দিকে যেহেতু নেটের বাইরে, তো হনুমান এগুলো আগেই খেয়ে নেবে, তাই দুটো তুলে নেব। তার আগে দুটো এখান থেকে ভেন্ডি তুলে নিচ্ছি। তাহলে দেখুন শীতের মধ্যে আমি কিন্তু ভেন্ডিও পাচ্ছি। সরি, তো দেখুন এখানে ভেন্ডি তুলে নিয়েছি, তারপরে দুটো বেগুনও তুলে নিলাম। তো আর কি কি তুলবো চলুন সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর সেই যে শশা গাছ, যেখান থেকে প্রচুর পরিমাণে শশা তুলেছিলাম সেটাও তুলবো। আর তার মধ্যেই বড় ঝিঙেটা আজকে তুলে নিয়েছি। তো মাঝে মাঝে তো আমি প্রায় হারভেস্ট করি, সব সময় শেয়ার করাও হয় না, মাঝে মাঝে শেয়ার করিও। তো দেখুন এখান থেকে কিন্তু তিনটে হয়ে আছে শশা, আজকে দুটো আমি তুলে নেব, আর একটা এক থেকে দুদিন বাদে তুলব। তো দেখতে পাচ্ছেন কত পরিমাণে আমি অর্গানিকভাবে সবজি ফল কিন্তু রোজ প্রায় হারভেস্ট করছি। তো আপনারাও কিন্তু ছোটোখাটো জায়গা ফেলে না রেখে এইভাবে সবজি চাষ করতে পারেন, জৈবভাবে প্রচুর সবজি কিন্তু পেয়ে যাবেন।